নমস্কার, আমি Acharya Doctor Tapan Shastri. অনেক দিন পর আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে এই SIR এর পর তৃণমূলের vote এ কী ফলাফল হবে। অনেকে তো ভেবেই নিয়েছেন এবং বিভিন্ন চ্যানেলে দেখাচ্ছে যে SIR এর পর বিজেপি প্রায় ক্ষমতা দখল করতে চলেছে। কিছু চ্যানেল একদম শিওর, হান্ড্রেড পারসেন্ট শিওর করে বলে দিচ্ছেন যে তৃণমূল সরকার আর থাকছে না, বিজেপি সরকার গঠন করছে। আমি এর আগেও ভিডিও করেছি, আপনি দেখবেন, আপনারা দেখবেন। সেখানে আমি বলেছিলাম তৃণমূল অনেক বেশি আসন নিয়ে এবার জয়লাভ করবে, মোটামুটি দুশো তিরিশের ওপর, এবং বিজেপি পঞ্চাশ পেরোতে পারবে কিনা সন্দেহ আছে। আজকে আবার আমরা আমি বলছি, এই যে SIR হচ্ছে এর ফলে তৃণমূলের আসন কমবে না, দুশো তিরিশ দুশো তেত্রিশটা আসন কিন্তু তৃণমূল পাবে এবং বিজেপি অনেক কম সিট পাবে, পঞ্চাশের অনেক নিচে চলে যাবে। এবার আমি তো astrologer হিসাবে জ্যোতিষের ব্যাখ্যা দেবো। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী দেখুন, ভারতের রাশি হচ্ছে আপনার, ভারতের রাশি হচ্ছে কর্কট রাশি, লগ্ন হচ্ছে বৃষ, নক্ষত্র হচ্ছে পুষ্যা নক্ষত্র। আমরা জন্মদিন ধরেই করেছি, পনেরো আট উনিশশো সাতচল্লিশ ধরে রাশিচক্র করেছি। ভারতবর্ষের কিন্তু এই সময় মঙ্গলের দশা যাবে এবার, এবং তার সাথে রাহুর অন্তর্দশা, মঙ্গলের সাথে রাহুর অন্তর্দশা যাবে। আর তৃণমূলের জন্মদিন হচ্ছে এক এক উনিশশো আটানব্বই। তৃণমূলের হচ্ছে মকর রাশি, শ্রবণা নক্ষত্র। তৃণমূলেরও কিন্তু সেই সময় রাহুর মহাদশাই যাবে এবং সাথে শুক্রের অন্তর্দশা। ভারতবর্ষের রাহুর মঙ্গলের সাথে রাহুর অন্তর্দশা, তৃণমূলের কিন্তু রাহুর সাথে শুক্রের অন্তর্দশা। আপনারা হয়তো জানবেন রাহুর সাথে শুক্রের কিন্তু খুব ভালো বন্ডিং। রাহুকে বলা হয় দৈত্য এবং দৈত্যদের যে গুরু সে হচ্ছে শুক্র।
আর বিজেপির জন্ম হচ্ছে ছয় চার উনিশশো আশি, বিজেপির হচ্ছে বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র। বিজেপির কিন্তু ওই সময় যাবে চন্দ্রের মহাদশায় চন্দ্রের অন্তর্দশা। এবার রাহুর সাথে কিন্তু চন্দ্রের মিল হয় না, ঠিক আছে? যার ফলে এখানে প্রথমেই বোঝা যাচ্ছে যেহেতু ভারতবর্ষের রাহুর অন্তর্দশা এবং TMC র হচ্ছে রাহুর মহাদশা, এখানে কিন্তু TMC অটোমেটিক্যালি অনেকটা এগিয়ে গেল। এটা আমি আপনাদের একটা বোর্ডে এঁকে দেখাচ্ছি, এই আমি লিখেছি দেখুন। এইবার আমি আপনাদের বলি, যে সময় আমাদের ইলেকশন হবে দু হাজার ছাব্বিশ সালে মার্চ অথবা এপ্রিল, আমি মার্চ মাসেরই একটা ডেটের এটা রাশিচক্র একটা এঁকেছি, সেই সময় প্ল্যানেটারি পজিশন কি থাকবে, এপ্রিল মাসেও থাকবে, হয়তো শুক্র রবি এগুলো চেঞ্জ হবে, মেন বড় গ্রহগুলো এগুলো শনি বৃহস্পতি এখানেই থাকবে মিথুন রাশিতে, শনি এখানে থাকবে মীন রাশিতে, রাহু কুম্ভ রাশিতে, কেতু থাকবে সিংহ রাশিতে। আমি এটা মার্চের শেষের দিকে একটা তারিখ নিয়ে রাশিচক্রটা করেছি, যখন এই অবস্থান থাকবে। এবার এইখান থেকে কিন্তু আমরা বিচার করব যে বিজেপির কতটা চান্স আছে। প্রথমেই বলছি, বিজেপির চন্দ্রের সাথে চন্দ্রের মহাদশা, চন্দ্রের অন্তর্দশা, প্রথমেই এখানে কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট লেস করে দিন চান্স, ঠিক আছে? বিজেপির চান্স কম, কারণ ভারতবর্ষের মঙ্গলের দশার সাথে রাহুর অন্তর্দশা দেশের, ঠিক আছে, সেখানে বিজেপির চন্দ্রের সাথে চন্দ্রের অন্তর্দশা, এটা ম্যাচ করছে না খুব একটা। এবার আমি একটা ফর্মুলা আগে আপনাদের বলেছিলাম vote এ জিততে গেলে কী কী লাগে, এই ফর্মুলাটা আমি এখানে পাশে লিখছি, লিখে আপনাদের দেখাচ্ছি।
এই হচ্ছে ফর্মুলাটা। ভোটে জিততে গেলে এক প্লাস তিন প্লাস পাঁচ প্লাস দশ প্লাস এগারো প্লাস বৃহস্পতি প্লাস বুধ, এই ফর্মুলাটা কিন্তু ম্যাচ করতে হবে, তাহলে সে ভোটে জিতবে, নাহলে কিন্তু তার জেতার চান্স খুব কম। এবার যদি আমি এখান থেকে বিচার করি, বিজেপির হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি মানে এই ঘরটা, তাহলে এখান থেকে এটাকে এক যদি ধরেন, এখান থেকে পঞ্চম ঘর, এক দুই তিন চার পাঁচ, পঞ্চম ঘর, এই ঘরের অধিপতি কে? বৃহস্পতি। সে বসে আছে এখানে অষ্টমে। অষ্টমকে বলা হয় দুস্থান, ভালো জায়গা না, ঠিক আছে। অষ্টম হচ্ছে আমাদের আয়ুর ঘর, ঠিক আছে। সে অষ্টমে বসে আছে। প্রথমেই কিন্তু পঞ্চম মানে মন্ত্রণা শক্তি, ঠিক আছে। সে বসে আছে অষ্টমে, একদমই ভালো হলো না এটা। এবার দেখুন দশম ঘর, সাত আট নয় দশ, দশম ঘরে বসে আছে কেতু, একটা পাপ গ্রহ বসে আছে কেতু দশম ঘরে। এই দশমে কেতু কিন্তু, দশমকে বলা হয় রাজপথ। এই রাজপথ পাওয়ার জায়গায় দশমে কেতু, কেতু কিন্তু শত্রুতার কারক গ্রহ, শত্রুতা করে, ঠিক আছে। তাহলে পঞ্চমও ভালো হলো না, দশমও ভালো হলো না, এখানে রাজপথের ঘরে শত্রুতা নির্দেশ করছে। এছাড়া পঞ্চম সেখানে শনি, মন্ত্রণার ঘরে শনি অত্যন্ত অশুভ, অশুভ, কারণ এটা বৃহস্পতির ঘর, এই ঘরটাকে বলে বৃহস্পতির ঘর মীন রাশি। সেখানে শনি থাকায় এটা কিন্তু এক ধরনের গুরু সৌরী গুরু সৌরী যোগের সৃষ্টি করলো, কিছুটা হলো। তার মানে কি, ঘর মন্ত্রণার ঘর, সেখানে গুরু সৌরী যোগ মানে এখানে একনায়কতন্ত্র বা ডমিনেটিং টেন্ডেন্সি প্রকাশ পাবে পাবে উচ্চ নেতৃত্বের। আবার এই অষ্টমকে বলা হয়, অষ্টমে বৃহস্পতি বসে আছে। অষ্টম কিন্তু বৃহস্পতি আমরা সাধারণত বলি তীর্থস্থানে মৃত্যু, অষ্টমে কারোর বৃহস্পতি থাকলে বা শুক্র থাকলে, অর্থাৎ রাজনীতির তীর্থস্থানে কিন্তু পড়া যায়, কারণ বাংলা হচ্ছে রাজনীতির তীর্থস্থান।
দেখুন, চন্দ্রের সাথে চন্দ্রের বিজেপির হচ্ছে অন্তর্দশা। চন্দ্র মানে কি? চন্দ্র মাতৃকারক গ্রহ, মানে চন্দ্র মানে দেশাত্মবোধ। তার মানে বিজেপি প্রচুর পরিমাণে দেশাত্মবোধের প্রচার কিন্তু করবে। চন্দ্র মানে আবার কিন্তু প্রচারও বোঝায়, হ্যাঁ, তার মানে মাতৃভূমির প্রচার। যেহেতু চন্দ্র নবমপতি, এখানে সাত আট নয় নবমপতি সবটাই ভাগ্যের ওপর ছেড়ে দেবে। নবম হলো আবার ধর্ম, তার মানে তার মানে ধর্মীয় বিভাজনের প্রচারও চলবে। আবার নবম হচ্ছে, এই নবম সে হচ্ছে দশমের দ্বাদশ, টেন থাউজেন্ড টুয়েলভ হচ্ছে নাইন, তার মানে দশমের দ্বাদশ, তার মানে দশম হচ্ছে কর্মস্থান, তার মানে কর্মস্থানের প্রচারও কিন্তু করবে না। কতটা সরকার কর্মসংস্থান করেছে সেই নিয়েও প্রচার করবে। আচ্ছা, এই নবম সাত আট নয়, নবমের দ্বাদশে দেখুন বৃহস্পতি বসে আছে। নবমের দ্বাদশ, নবম মানে কি ভাগ্য, দ্বাদশ মানে ব্যয়। বৃহস্পতি কি দেয়? সম্মান দেয়, কোনো পরীক্ষার যে ফলাফল সেই ফলটা দেয়, রেজাল্ট দেয়, মার্কস বেশি দেয়। কেউ ষাট পাওয়ার কথা তাকে সত্তর দেয়, কারো দশ টাকা পাওয়ার কথা সে পঁচিশ টাকা পায়। এটাতে বৃহস্পতি, যদি বৃহস্পতি শুভ হয়। এখানে নবমের দ্বাদশে বৃহস্পতি, নবম হচ্ছে ভাগ্য, ভাগ্যের দ্বাদশে বৃহস্পতি, যে বৃহস্পতিটা ম্যালিফিক মানে অশুভ, তার মানে সে সম্মান দেবে না, মার্কস দেবে না, মানে মার্কস দেবে না মানে ভোটে ফলাফলে সিট কম পাবে, ঠিক আছে। ব্যয়স্থানে বৃহস্পতি বসে গেছে, নবমের দ্বাদশ, দ্বাদশকে বলে ব্যয়স্থান, অর্থাৎ খুবই খারাপ ফল করবে বিজেপি। আবার দেখুন এই রাশি থেকে এক দুই তিন চার, চতুর্থে রাহু বসে, চতুর্থে রাহু কিন্তু শুভ না, গোচরে রাহু তিন ছয় এগারোই শুভ, চতুর্থে রাহু সুবিধা সুবিধা না। চতুর্থ মানে কি? আমাদের গৃহ, তার মানে দলের মধ্যে রাহু কি করে? বিশৃঙ্খলার কারক গ্রহ, দলের মধ্যে একটা বিশৃঙ্খল ভাব। আবার সেখানে দেখুন বৃহস্পতির সাত আট নবম দৃষ্টি পড়েছে। এই বৃহস্পতি আর রাহু, রাহুর উপর বৃহস্পতির দৃষ্টি পড়ায় গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছে।
তার মানে দেশের গুরুচণ্ডল দেশ মানে গুরুচণ্ডলে কী হয়? সম্মানহানি হয়। গৃহের মধ্যে নেতাদের আচরণে সম্মানহানি হওয়ার যোগ। আমি এটা বিজেপির সম্বন্ধে বললাম, এইবার আমি তৃণমূলের সম্বন্ধে বলব। এবার একটা কথা, লাস্ট কথা বলি। এইখানে কিন্তু এই ফর্মুলায় যেটা আমি লিখেছিলাম এক পাঁচ তিন দশ এগারো সাথে বৃহস্পতি এবং রবি, এই ফর্মুলা কিন্তু মিল মেলেনি। এবার তৃণমূলের ক্ষেত্রে যদি আমি আসি, তৃণমূলের হচ্ছে এখানে লিখেছি মকর রাশি, তার মানে আমি এটা মুছে দিলাম। মকর রাশি মানে এই জায়গাটা, ঠিক আছে। এবার দেখুন মন্ত্রণা শক্তিকে পঞ্চম, এ পাঁচ, রাজপথ পেতে কি লাগে? দশম, দশ। এখান থেকে এক দুই তিন চার পাঁচ, পঞ্চম হচ্ছে বৃষ রাশি, এর অধিপতিকে শুক্র। আবার এখান থেকে দশমকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কে শুক্র, এও শুক্র। তাহলে পাঁচ আর দশ দশ শুক্র কোথায় বসে আছে? দেখুন পঞ্চমের একাদশে বসে আছে। পঞ্চম থেকে গুনুন, এটা একাদশ, ঠিক আছে। তাহলে পাঁচ দশ এগারো চলে এলো, এবং রাশি থেকে এটা তৃতীয়, তিনও চলে এলো। এবং একাদশপতি মঙ্গল, বৃশ্চিক রাশির এই ধনু বৃশ্চিক রাশির লর্ড মঙ্গল, মকরের একাদশ মঙ্গল, সেও কিন্তু এখানে বসে রয়েছে, তৃতীয় বসে আছে। আর কি বলেছি? পাপ গ্রহ তিন ছয় এগারোই শুভ। তাহলে বৃশ্চিকে মীন রাশি হচ্ছে মকর রাশির তৃতীয় ঘর, সেখানে তৃতীয় শনিও শুভ এবং মঙ্গলও শুভ, ঠিক আছে। এই যে, আর তার উপর শুক্রেরই অন্তর্দশা চলছে রাহুর সাথে। ভারতবর্ষের যেমন রাহুর দশা, রাহুর অন্তর্দশা, তৃণমূলের রাহুর মহাদশা এবং শুক্রেরই অন্তর্দশা চলছে।
যে শুক্র ফলাফল দেবে সেই শুক্রেরই অন্তর্দশা দিচ্ছে, মানে অত্যন্ত পাওয়ারফুল এখানে শুক্রটা হয়ে গেল। এবং শুক্র জানেন মীন রাশিতে তুঙ্গস্থ হয়, তাই এখানে হান্ড্রেড পারসেন্ট চান্স তৃণমূল প্রচুর সিট নিয়ে জয়লাভ করবে। এই রাহু এখানে বসে আছে, রাহুর দৃষ্টি উল্টো দিক দিয়ে হয়, রাহুর উল্টো দিক দিয়ে দ্বাদশ দৃষ্টি কিন্তু আবার এখানে শনি শুক্রের ওপর গিয়ে পড়ছে, এটা অত্যন্ত শুভ হলো। আবার শনিকে বলা হয় পাবলিক, শনি তৃতীয় ঘরে সুবিধা খুবই শুভ হয়, ফলে পাবলিকের সমর্থন কিন্তু পাবে, পাবলিক সমর্থন করবে। এইবার এই যে রাহুর দশা, অনেকেই বলবে, অনেকেই বলে যে রাহুর দশা তারপর এটা খারাপ, এবং অনেকেই তৃণমূলের অনেক আমাকে কমেন্টসে জানিয়েছে যে অনেক দুর্নীতি এইসব নানান জিনিসের জন্য তারা বলছে তাও কি জিতবে? আমি তাদেরকেও আশ্বাস দিয়ে বলছি হান্ড্রেড পারসেন্ট তৃণমূল জিতবে। এবার আপনাদের একটা কথা বলি, দুর্নীতি সব জায়গায় আছে, কোথায় নেই। এটা কলিযুগ। কলিযুগের যদি জন্ম দেখেন কিভাবে জন্ম হয়েছে তাহলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন, কলিযুগের একটা গল্পের মতো করে আমি আপনাদের বলি। ব্রহ্মার পুত্র হচ্ছে পাতক, আর পুত্রবধূ হচ্ছে মিথ্যা। এই পাতক আর মিথ্যার এক পুত্র হয়, এক কন্যা হয়। পুত্রের নাম হচ্ছে দম্ভ এবং কন্যার নাম মায়া নামনি। এই দম্ভ আর মায়া নামনির আবার একটা পুত্র হয়, একটা কন্যা হয়। তাদের নাম হচ্ছে লোভ ও নিকৃতি নামনি। এই লোভ আর নিকৃতি নামনির আবার এক পুত্র এক কন্যা হয়, তাদের নাম হচ্ছে ক্রোধ এবং হিংসা নামনি। এই ক্রোধ আর হিংসা নামনির সন্তানের নামই হচ্ছে কলি। তার মানে আপনারা বুঝতে পারলেন এখানে কলির জন্ম ভাই এবং বোনের ঔরসে।
তাই এই কলিযুগে পাপ দুর্নীতি থাকবেই। তা সত্ত্বেও তৃণমূল প্রচুর আসনে, তৃণমূলের হরস্কোপ বলছে প্রচুর আসনে তৃণমূল জিতবে। আর এই যে শুক্র, রাহুর সাথে শুক্রের দশা, শুক্রকে বলা হয় দৈত্যগুরু। এই শুক্র তৃণমূলের ফেভারে আছে, রাহু তৃণমূলের ফেভারে আছে। বিজেপি যে ধর্ম নিয়ে প্রচার করে, মন্দির মসজিদ এইসব নিয়ে প্রচার করে, এর জন্য দরকার দেবগুরু বৃহস্পতির। সেই বৃহস্পতি কিন্তু বিজেপির রাশিচক্রের অষ্টমে মৃত্যু ঘরে বসে আছে বা দুস্থানে বসে আছে। আর তৃণমূলের জন্য যে দৈত্যাচার্য শুক্র, সে কিন্তু তুঙ্গস্থ অবস্থায় মীন রাশিতে বসে আছে। আপনাদের আর একটা গল্প শোনাই, বৃহস্পতির সাথে শুক্রের পার্থক্য। দেখুন, বৃহস্পতিকে আমরা বলি দেবগুরু আর শুক্রকে বলি দৈত্যগুরু। এদের মধ্যে বড় কে? কে বড়? এদের মধ্যে অবশ্যই শুক্র বড়, শুক্রের পাওয়ার অনেক বেশি। কারণ আমাদের যত গ্রহ আছে তারা কিন্তু দিনে একবার উদয় হয়, শুক্র কিন্তু দুবার উদয় হয়, একবার সকালে একবার সন্ধেবেলায়। এবার একটা গল্প আছে, বৃহস্পতি একবার শুক্রের, শুক্র একবার বৃহস্পতির আমন্ত্রণে বৃহস্পতির বাড়িতে যায়। বৃহস্পতি তাকে খুব সুন্দর আপ্যায়ন করে, সেখানে খাওয়া দাওয়া হয় এবং বিকেলবেলায় শুক্র আবার বাড়ি ফিরে যায়। এবার শুক্র যাওয়ার সময় বৃহস্পতিকে বলেন, দেবগুরু আপনিও একদিন আমার বাড়ি আসুন। এবার বৃহস্পতি একদিন সেজে গুজে সবাইকে বলল, আজকে আমি দৈত্যাচার্যের বাড়ি যাচ্ছি। তা গেল শুক্রের বাড়ি, গিয়ে দেখলো দুজন দারোয়ান গেটে দাঁড়িয়ে আছে। বলল, দৈত্যগুরুকে বলো আমি দেবগুরু বৃহস্পতি এসেছি। তখন শুক্রাচার্য বলল, তোরা গেটে কজন দারোয়ান আছিস? বলে দুজন। আর ভেতরে আরও কত কতজন আছে? বলে আরও অনেকে আছে। বলে সবাইকে বল গেটে গিয়ে পাহারা দিতে, ওই বদমাইশটাকে একদম ঢুকতে দিবি না আমার বাড়িতে। ঠিক আছে। বৃহস্পতি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্টে মনের কষ্টে সে বাড়ি চলে গেল। এবার দারোয়ানরা শুক্রাচার্যর কাছে গিয়ে বলল যে আপনি তো ওর বাড়ি গিয়ে পেট ভরে খেয়ে দিয়ে এলেন, এবার ওকে নেমন্তন্ন করে এলেন, ও যখন আপনার বাড়িতে এলো আপনি কেন ঢুকতে দিলেন না? বলল, আমি দৈত্যদের গুরু, আমার ঘরে নানান রকম ওয়েপন্স আছে, ঠিক আছে, নানান রকম ওয়েপন্স আছে যেগুলো দৈত্যদের কাজে লাগে। ও ওই খেতে খেতে ওগুলো সব দেখে নেবে বৃহস্পতি, ঠিক আছে, গিয়ে দেবতাদের সব বলে দেবে। আর দেবতারা করবে কি, ওই ওয়েপন্স যেগুলো আমার কাছে আছে তার এগেনস্টে একটা একটা করে বান বানিয়ে ফেলবে। যখন যুদ্ধ লাগবে আমাদের তো অসুররা বা রাক্ষসরা সব হেরে যাবে, কারণ ও সব প্রত্যেকটা অস্ত্রের এগেনস্টে একটা করে বান বানিয়ে ফেলেছে। তাই জন্য ওকে ঢুকতে দিলাম না। এটা এটা একটা গল্প আছে, সেটা আপনাদের শোনালাম। তাই এই যে তৃণমূলের রাহুর সাথে শুক্রের দশা, মানে গুরু আর চেলার দশা, শুক্রাচার্য হচ্ছে গুরু আর রাহু হচ্ছে চেলা, একে হারানো প্রচণ্ড কঠিন, ঠিক আছে। তাই তৃণমূল প্রচুর ভোটে আসবে, ঠিক আছে। আমি জানি আমার এই ভিডিও প্রকাশের পর বহু বিরোধী মনোভাবাপন্ন ব্যক্তিরা আমাকে গালাগালি করবেন, কেউ বলবেন আমি তৃণমূলের দালাল, তৃণমূলের থেকে, কেউ আবার বলবেন তৃণমূলের থেকে কত টাকা নিয়ে আমি এই ভিডিও করছি, এটসেট্রা এটসেট্রা। এইসব কমেন্টস আমি আগে অনেক পেয়েছি। যারা এইগুলো বলবেন, তাই জন্য আমি কিন্তু কমেন্টসটা অফ করে রাখছি। যারা এগুলো বলবেন তাদের জন্য আমার বক্তব্য যে আপনি কিভাবে ভাবছেন যে তৃণমূলকে হটিয়ে পশ্চিমবঙ্গে ওই হিন্দিভাষী দল তারা জিতবে? এটা এটা কিন্তু জ্যোতিষের কথা না, এটা আমার চেম্বারে বহু মানুষ আছে, বহু ভিআইপি মানুষও আছে, তাদের কাছ থেকেই আমার শোনা কথা। যাক, আজকে আমি এই অবধি বলছি, এটা নিয়ে আমি পরের এপিসোডে বলবো, সেটা জ্যোতিষের কথা হবে না। কি করে ভাবছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে আসবে? যাদের ভালো লাগবেন ভালো লাগবে আমার ভিডিও, তারা লাইক করবেন এবং পরিচিতদের শেয়ার করবেন, আর পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আবারও বলছি আপনাদের যে SIR নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তৃণমূল প্রচুর ভোটে জিতবে, দুশো তিরিশ দুশো তেত্রিশ এরকম, আর বিজেপি দু সংখ্যা পেরোতে পারবে না, ঠিক আছে, মানে পঞ্চাশের ওপরেও যাবে না, অনেক নিচে থাকবে। নমস্কার।